আকিমুস সালাহ, তিনশোর ঊর্ধ্বে আল্লাহ পাক জানিয়েছেন, বান্দারে নামাজে যত্ন করিও, নামাজ কায়েম করিও। হযরত আলী যখন দেখে নামাজের আজান হচ্ছে, নামাজের রক্ত হয়ে গেছে, তার গায়ের মধ্যে থরথর করে কঁপুনি উঠে যেত। একজন জিজ্ঞাসা করলেন, ভাই আলী, তোমার ব্যাপারে আল্লাহ পাক জানিয়েছেন জান্নাতে যদি দুনিয়াতে কেউ যায়, রসুলের জামাতা হযরত আলী চার নম্বরে আল্লাহ জান্নাতে যাবে। ও ভাই আলী, তুমি এত নামাজে দাঁড়াইলে পরে কান্দো, আবার নামাজের সময় হয়ে গেছে, তুমি এত কান্দো, ব্যাপারটা কি? হযরত আলী বলেন, আমার আল্লাহ আমাকে দায়িত্ব দিয়েছেন নামাজের। পোক্ত হওয়ার পর পর আমার কম্পন শুরু হয়ে যায়। কিয়ামতের দিন যে আল্লাহ আমারে বানিয়েছেন, এত বড় সুন্দর করে চেহারা দিয়ে আল্লাহ পাক পাড়া দিয়েছেন, ওই আল্লাহর যদি হক যদি আমি আদায় না করতে পারি, কিয়ামতের দিন আমি আসামের কাঠগড়া দ্বারা হব। আমি আলী জান্নাতে সার্টিফিকেট পেলে হবে কি? আল্লাহ যদি বলেন, আলী জান্নাতে সার্টিফিকেট তোরে আমি দিছি, তাই বলে তুই নামাজের যত্ন করিস নাই কেন? আমি আলী কি জবাব দিব? আমি আল্লাহর ভয়তে, জাহান্নামের ভয়তে, কবরে সাপ বিচ্ছু, বড় বড় সাপ থাকবে, বড় বড় বিচ্ছু থাকবে, বেনামাজিদের কবরের মধ্যে শক্ত আযাব দেওয়া হবে, বেনামাজির কবরের মধ্যে আযাবে গ্রেপ্তার ফেরেশতারা চলে আসবে। এই ফেরেশতারা এসে এত আযাব দিবে, গজব দিবে, আমি আলী সইতে পারবো না। সামান্য খেজুরের কাঁটা গায়ে ঢুকলে পরে যন্ত্রণায় সহ্য করতে পারি না। আমি আলী কেমন করে জাহান্নামের আগুন সহ্য করব? ও ভাই, আল্লাহ রব্বুল আলামিনের জাহান্নামের ভয়তে, আল্লাহর বাহিনীর সাপ বিচ্ছুর ভয়তে আমি আলী নামাজের রক্ত যখন হয়ে যায় তখন আমার শরীরটা কম্পনে কম্পিত হয়ে যায়। আমার ভাইরা, সেজন্য নামাজের আমরা হেফাজত করব, নামাজের পাবন্দি হয়ে যাব। নামাজ ছাড়া কোনো মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না।